বলো না, বলো না, বলো না সঙ্গে তোমায় কি যাবে? বলো না সঙ্গে তোমায় কি যাবে? যেদিন ডাক আসিবে চলে যেতে হবে। বলো না, বলো না তোমায় কি যে হবে, তোমায় কি যে হবে? যেদিন ডাক আসিবে চলে যেতে হবে, যেদিন ডাক আসিবে চলে যেতে হবে।
অতি সুন্দর কথা শুনবেন।
মালিকুল মউত যখন আসবে ওগো তোমার কাছে, হায় গো, খুলতে হবে মায়ার বাঁধন, উপায় বলো কি আর আছে? তোমায় নেবে রুহ, তোমায় নেবে রুহ আর দেবে শুধু।
মানুষ যখন ইন্তেকাল করে আমরা দেখি অনেক জনার এমন জাকামদানি হয়, এমন কষ্ট হয়, মানে রুহুটাকে একবার খিচে বার করে আনার মতো করে আবার ভিতরে ঢুকিয়ে দেয়। তাই বলছে,
তোমায় নেবে রুহু আর দেবে শুধু, বলো কি হাল হবে? যেদিন ডাক আসিবে চলে যেতে হবে, যেদিন ডাক আসিবে চলে যেতে হবে। সাদা কাফন পরে কাঠের গাড়ি চড়ে, বলো না সঙ্গে তোমায় কি যাবে?
মানুষ যখন ইন্তেকাল করে, আত্মীয় স্বজন বন্ধু স্বজন বাড়িতে আসে, কান্নাকাটি করে, কেউ বা কবর খোলে, আবার কেউ বা গরম পানি করে। কবি ছন্দের ভাষায় লিখছে,
বন্ধু স্বজন আসবে জানি, ফেলবে তারা চোখের পানি, হায় গো, কেউ বা করবে কবর তোমার, করবে কেউ বা গরম পানি, সবার মুখের বাণী সবার মুখের পানি ওই কলমা খানি, সবার মুখের পানি ওই কলমা খানি, এখন তোর জানাজা হবে। যেদিন ডাক আসিবে চলে যেতে হবে। মাটিতে সৃষ্টি তুমি, মাটিতে যাচ্ছ তুমি।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই শব্দের অর্থ হলো
মাটিতে সৃষ্টি তুমি, মাটিতে যাচ্ছ তুমি, মাটিতে যাচ্ছ তুমি, মাটি থেকে উঠবে তুমি, মাটিরই উপর বিচার হবে রে, মাটিরই উপর বিচার হবে রে। যেদিন ডাক আসিবে চলে যেতে হবে। বলো না, বলো না, তোমায় কি যে হবে, তোমায় কি যে হবে, যেদিন ডাক আসিবে চলে যেতে হবে।
যখন মানুষের জানাজা হয় মনে মনে করে সবাই আমার সঙ্গে যাবে, কিন্তু না। যখন খাটিয়া নিয়ে যায় মনে করে এরা আমার সঙ্গে যাবে, কিন্তু না। কবরের মাঝে যখন শোয়ানো হয় ভাবে সবাই তো চলে যাচ্ছে, কেউ আসছে না, কিন্তু যারা দুজন আমার সঙ্গে নামছে এরা হয়তো যাবে, তারাও শেষ বেশ উঠে আসবে। কবি অতি মূল্য ভাষণ লিখছে,
নেমে দুজন তোমায় ধরে শোয়াবে গো আধার করে, হায় রে, আসবে যখন তারা উঠে দেবে মাটি তোমার বুকে, তোমার ছাড়বে ঘুমের ঘোর, তোমার ছাড়বে ঘুমের ঘরে একটু সবর, তোমার ছাড়বে ঘুমের ঘোর একটু সবর, খোদার লীলা শুরু হবে। যেদিন ডাক আসিবে চলে যেতে হবে। একে একে যাবে দূরে 40 কদম পরে, একে একে যাবে দূরে 40 কদম পরে, মন কার নেকির গোরে আসিবে, মন কার নেকির গোরে আসিবে।
মুনকার নেকির দুই ফারিস্তা এসে জিজ্ঞাসা করবে, তোমার রবকে, তোমার রাসূলকে, তোমার দিন কি? মান রাব্বুকা, মান দিন, মান দীনুকা, মান নবিয়ুকা, তোমার রবকে, তোমার রাসূলকে, তোমার দিন কি? কবি ছন্দের ভাষায় লিখছে,
দিন কি তোমার রাসূল বলো, কে বা তোমার মাবুদ ছিল? গো আনালা আদরি বলে বলবে না মোর জানা ছিল।
অর্থাৎ মানুষ ইন্তেকাল করার পরে যখন কবরে চলে যাবে, হাসরের ময়দানে চলে যাবে, কবর থেকে নিয়ে হাসর পর্যন্ত আর শেষ পর্যন্ত একদম কোনো আর বাংলা ভাষা থাকবে না, ইংরেজি ভাষা থাকবে না, উর্দু ভাষা থাকবে না, ফার্সি ভাষা থাকবে না, কোনো ভাষা থাকবে না, একমাত্র আরবি ভাষা। আরবি ভাষা আনা লা আদরি, অর্থাৎ আমি কিছু জানি না। কিন্তু আমি কিছু জানি না বললে ফেরেশতারা শুনবে না, তাই বলছে
আনা লা আদরি বলে বলবে আমার জানা ছিল।
তখন সেই ফারিস্তা দুজন বলবে,
ও তুই বুঝবি ওরে, ও তুই বুঝবি ওরে একটু পরে যখন মোদের বিদায় হবে।
অর্থাৎ দুই ফারিস্তা চলে যাওয়ার পরে আরো ফারিস্তারা আসবে, আযাবের ফারিস্তা। তাই বলছে,
ও তুই বুঝবি ওরে একটু পরে, ও তুই বুঝবি ওরে একটু পরে যখন মোদের বিদায় হবে। যেদিন ডাক আসিবে চলে যেতে হবে, যেদিন ডাক আসিবে চলে যেতে হবে। কবর আসবে চেপে,
আমরা প্রত্যেকে শুনেছি না, কবর এমন ভাবে চেপে আসবে, এপারের পাঁজরের হাড় এপারে ঢুকিয়ে দেবে। তাই বলছে,
কবর আসবে চেপে পাঁজর দেবে পিষে, কবর আসবে চেপে পাঁজর দেবে পিষে, মাটির সাথে মিশে যাবি রে, মাটির সাথে মিশে যাবি রে। যেদিন ডাক আসিবে চলে যেতে হবে।
শেষ কথা শুনবেন,
ঘটবে তোমার শেষে আজাবের ফারিস্তা এসে, হায় গো, বলবে না আর কোনো কথা, গদা মেরে ভাঙবে মাথা। ওরে আমিনুল ইসলাম, ওরে আমিনুল ইসলাম, তুই খোদার গোলাম। ওরে আমিনুল ইসলাম, তুই খোদার গোলাম, আজাব সইবি কেমনে? যেদিন ডাক আসিবে চলে যেতে হবে। বলো না, বলো না, তোমায় কি যে হবে? যেদিন ডাক আসিবে চলে যেতে হবে। এমন সাজা হবে চিৎকার করতে রবে, এমন সাজা হবে চিৎকার করতে রবে, কিয়ামত যতদিন না হবে, কিয়ামত যতদিন না হবে, কিয়ামত যতদিন না হবে।
শুনলেন তো? আমি পরবর্তী শিল্পী আমার ছোট্ট।